আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শকের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেছে। তো মেন ওয়েবসাইটে কিন্তু হচ্ছে তাদের অ্যাডমিট কার্ড এখনও অ্যাভেলেবেল দেখায়নি। দেখেন অ্যাডমিট কার্ডে ক্লিক দিলে এখানে not available আসবে, admit card has not published yet. তো হচ্ছে একটু তারা আর একটি ওয়েবসাইটে দিছে। তো ওয়েবসাইটটির লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে কিন্তু খুব সহজে হচ্ছে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে দুটি মাধ্যমে ডাউনলোড করা যাবে, একটা হচ্ছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, আর একটা হচ্ছে আপনার এসএসসি এইচএসসি রোল বোর্ড পাশের সাল দিয়ে হচ্ছে দেখা যাবে। তো আমি প্রথমে হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে দেখব। তো কারো যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড মনে না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা ফরগেট করে হচ্ছে রিকভারি করে নিতে পারবেন। তো ইউজার আইডি হচ্ছে আমি এখানে টাইপ, এখানে আপনার যে ক্যাপচার নম্বরটি দেওয়া রয়েছে এটি হচ্ছে এখানে টাইপ করতে হবে। তারপর ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক দিবেন। তো এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমার ডাউনলোড হয়ে গেছে দেখেন। তো এখান থেকে কিন্তু হচ্ছে আপনাদের পরীক্ষা সেন্টারের নাম দেওয়া রয়েছে। অনেকে বলতে পারেন খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2023 কেন, এটি কিন্তু 2023 সালের সার্কুলার, এই জন্য 2023 এখানে দেওয়া রয়েছে। রোল নাম্বার দেওয়া রয়েছে। তারপর এখান থেকে পরীক্ষার সময় দেওয়া রয়েছে 25 অক্টোবর সকাল 10টা থেকে 11টা, এবং হচ্ছে পরীক্ষার কেন্দ্র Lions school and college Rangpur, এটি হচ্ছে আমার পরীক্ষার কেন্দ্র এবং হচ্ছে পরীক্ষার কেন্দ্র রংপুর। তো এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবং হচ্ছে আমার ওএমআর শিটের যে হচ্ছে সেট কোড সেটি মেঘনা দেওয়া থাকবে, এখানে তারা অ্যাডমিট কার্ডে বলে দিয়েছে। তো এইভাবে হচ্ছে খুব সহজে হচ্ছে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত যে কোনো ধরনের কোশ্চেন থেকে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এবং কেউ যদি হচ্ছে এসএসসি এবং এইচএসসি রোল দিয়ে হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চায় তাহলে এখানে ক্লিক দেবেন। এখান থেকে হচ্ছে আপনারা সাপোজ আমি এমনিতেই টাইপ করলাম, এটি রোল দিলেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার বোর্ড, যেটি বোর্ড রয়েছে সেটি দিবেন, যেহেতু আমার দিনাজপুর বোর্ড তাহলে আমি দেখাচ্ছি। এবং এইচএসসি পাশের সাল দিবেন এবং এখান থেকে যে ক্যাপচারটি রয়েছে ক্যাপচার দিয়ে তারপর ডাউনলোডে ক্লিক দিলেই ডাউনলোড হয়ে যাবে। প্রবেশপত্র ডাউনলোড করা যাবে হচ্ছে পরীক্ষার পূর্ব পর্যন্ত, সেটি হচ্ছে বলে দিচ্ছে। তো আপনারা ফোনে ডাউনলোড করে রেখে দিবেন, পরবর্তীতে পরীক্ষার আগে সেটি হচ্ছে প্রিন্ট করে নিলেই হবে। পদ এখানে উপপরিদর্শক। তো অ্যাডমিট কার্ডের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন।